পেছনে পাহাড়, পেছনে যে সরোবরটা দেখছেন সেখানেই করা হয়েছিল তিরুমালা যে রাজার মহল আছে। এটা ওয়েস্ট গেট। আমরা মাদুরাইতে যে হোটেলে ছিলাম, হোটেলটা স্টেশন থেকে বেরিয়ে আপনাকে স্টেশনের দিকে যদি পেছনটা থাকে আপনাদের, তো সেখান থেকে ডান হাতে আসবেন, একটুখানি এসেই ফার্স্ট একটা বড় রাস্তা আবার বাঁ হাতে ঢুকে যাচ্ছে, তো সেটাই হলো মন্দিরে যাওয়ার রাস্তা। ওই রাস্তাতে আমরা হোটেল নিয়েছি। তো হোটেলের রুম রেট আপনি এখানে বিভিন্ন রকম পেয়ে যাবেন, 700, 800, 1000, 1500, 2000, যার যেরকম ক্যাপাসিটি সেই অনুযায়ী হোটেলটা নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা সকালবেলায় ফ্রেশ হয়ে ঘুম থেকে উঠে আপনি যে সময় মাদুরাই পৌঁছান না কেন, ঠিক সেখান থেকে কিন্তু এখানে সিস্টেমটা ভালো, 24 ঘন্টা অ্যালার্ট হবে আপনার নামে। যে আপনি যদি সকাল 5টায় নেন, পরের দিন সকাল 5টা অবধি বললে 1 ঘন্টা আধ ঘন্টা এক্সটেনশন করে দেবে, সেটা কোনো ম্যাটার না। এইবারে আপনি ফ্রেশ ঘুম দিয়ে উঠে ফ্রেশ হয়ে স্নান করে সোজা আপনি যেখানে হোটেল নেবেন সেখান থেকে আবার পেছন দিকটা রেখে বা সামনের দিকটা রেখে আপনি জিজ্ঞেস করবেন যে রোডে এসেছিলেন, পেছন দিকটা সেদিকে রেখে আপনি সোজা হাঁটতে শুরু করবেন। একদম সিধা 4-5 মিনিট যদি আপনি হাঁটেন তাহলে আপনি মন্দির মানে মীনাক্ষী দেবীর মন্দির পেয়ে যাবেন। মন্দিরের জন্য সময় রাখবেন হাতে মোটামুটিভাবে 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে আপনার পুরো মন্দিরটা দর্শন এবং পুজো দেওয়া হয়ে যাবে। এইটা আপনাকে মানে আপাতত এইটুকু ইনফরমেশান। চলুন এখন আমিও মীনাক্ষী মন্দিরে যাচ্ছি, গিয়ে দেখি সেখানকার সিস্টেম কী। মন্দিরের এটা ওয়েস্ট গেট, এইটা হলো মন্দিরের ওয়েস্ট গেট। এখান থেকে বেরোতে হবে। আর প্রত্যেকটা গেটের একটা সাইড করে আপনারা যদি ওখানে যান, ওখানে জুতো রাখার জন্য ফ্রি ব্যবস্থা, আর ফোন রাখার জন্য মাত্র 5 টাকা করে নেবে। আপনারা 5 টাকার বিনিময়ে ফোন রেখে ব্যাগও ওখানে জমা দিতে পারেন। দিয়ে এই লাইন হয়ে এখানে আপনাকে চেক করবে, করে আপনাকে আস্তে আস্তে এখানে ঢোকাবে। আপনি কিন্তু কোনো ইলেকট্রনিক গেজেট নিতে পারবেন না বা ব্যাগ ভেতরে নিতে পারবেন না। ছোটো ব্যাগ যাবে, আর কিছু যাবে না। প্রত্যেকটা গেটের বাইরে কিন্তু এরকম ব্যবস্থা করা আছে। এইভাবে হলো ভেতরে এন্ট্রি নিয়ে নেবেন। এন্ট্রি ফি যদি আপনি ভিআইপি লাইন দেন তাহলে 50 থেকে 100 টাকা, আর না হলে কিন্তু আপনার ফ্রি লাইন আছে, সেখানে কোনো পয়সা লাগবে না। একটু ভিতরে ঢুকে ভিড়টা দেখে নেবেন, ভিড় যদি না থাকে তাহলে কিন্তু আপনি এন্ট্রি নেবেন না। এখন মাদুরাইয়ের লোকাল যে সাইট সিন হয় সেই সাইট সিনে এসেছি একটা বাসে। বাসে 20 জন মাত্র থাকতে পারবে। তো এখানে 250 টাকা করে বাসে এন্ট্রি ফি নেবে। আর এখানে হলো তিরুমালাই নায়ক, এই যে মহারাজা ছিলেন, সেই মহারাজার যে মনে হয় বাড়ি, তো সেখানেই প্রথম আমাদেরকে নিয়ে যাচ্ছে। প্রথম আমরা ওখানে যাচ্ছি। আর আরও অনেক কটা প্লেস আছে। আমরা হলো দুপুর যে দুটোর ট্যুর সেটা নিয়েছি, কারণ প্রথমে ফার্স্ট সকালে আমরা মীনাক্ষী মন্দিরে পুজো করেছি, তো তারপরে আমরা এখানে এসেছি।
पैलेस एकदम बड़ा जगह, पैलेस का बाहर पूरा सब गिर गया। अभी पैलेस के अंदर बीच में इतना ऐसे गंबा, छोटा मोटा गंबा 200।
আমরা এখন এই যে তিরুমালা যে রাজার মহল আছে, এখানে ওনার দরবার ছিল, সেই দরবারটায় আমরা এসছি। এই দরবারটা ওনার পরিবারে এখন কেউ বেঁচে নেই, তো এখন তামিলনাড়ু গভর্নমেন্টের আন্ডারে এটা রয়েছে। দেখতেই পাচ্ছেন যে এই যে পুরো দরবারের ভেতরে এরকম হলো প্লেস, এই হলো পুরো দরবারটা। আর এইবারে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি তিনি যে দরবারে যেখানে সোনার চেয়ারে বসতেন, মানে সোনার যে সিংহাসন ছিল, কিন্তু এখন সেই সোনার সিংহাসনটা নেই এখানে। তো তার বিনিময়ে যে একই রকম সিংহাসন যেটা কাঠের তৈরি, তো সেটাই এখানে আছে। এই আমি দেখাচ্ছি, এই হলো দরবারের এই যে উপরেরটা, এই হলো দরবারের মেইন জায়গাটা। এই যে সোজা ওই যে ভেতরে যে চেয়ারটা রাখা আছে ওটাই হলো মহারাজাজি বসতেন ওইখানটায়। এখন কাঠের চেয়ার, আগে ছিল সোনার চেয়ার। তো এই হলো আমাদের প্রথম স্পট। 250 টাকা পার হেড, 20 জন বাসে ধরে, সেই ছোট্ট বাসে আপনারা এই সাইড ট্যুরটা করতে পারবেন যদি মাদুরাইতে আসেন। আগে প্রথমে কিন্তু মীনাক্ষী মন্দিরজি দর্শন করে নেবেন, তারপরে আপনারা এই জায়গাটায় কিন্তু আসতে পারেন। এই যে এই হলো চেয়ার, সেই চেয়ার যেই চেয়ারে উনি বসতেন এখানে রাখা আছে। আর আমরা এইবার এখানে এসছি।
साल में एक बार, हर साल में एक बार मकर संक्रांति है ना, मकर संक्रांति, मकर संक्रांति महीना में पूर्णिमा दिन में मीनाक्षी मंदिर बंद हो के मीनाक्षी माता जी उर्चो माता जी मंडप में बिठा के एक दिन मेला होता है मीनाक्षी का।
মকর সংক্রান্তি।
उस दिन मारियमन अवतार मीनाक्षी मंदिर में शिव पार्वती या दुर्गा, एक दिन साल में एक बार एक दिन यहाँ आ जाएगा। एकदम उधर है ये काली मंडपम, ठीक है। किसी को।
আমার পিছনে যে সরোবরটা দেখছেন, এইখানে মকর সংক্রান্তির দিন পূর্ণিমা তিথিতে মা মীনাক্ষী দেবীকে আনা হয় স্নান করানোর জন্য। বছরে একবারই এই সরোবরটাতে আনা হয়, আর কিন্তু না। তা আমরা সেই সরোবরে দর্শনের জন্য এসেছি। সরোবরে প্রবেশ করা যাবে না, বাইরে থেকেই দেখতে হবে। এরকম বাইরে থেকে এই যে রেলিং করা আছে, পুরো সরোবরটার চারিপাশে কিন্তু একই অবস্থা, একদম পুরো সরোবরটাতে একই অবস্থা। তো চারিপাশ দিয়ে আপনি চাইলে ঘুরতে পারেন বা এক জায়গায় স্টে হয়ে ঘুরতে পারেন। বোটিং কিন্তু না, বোটিং এখানে করানো হয় না। বোট ভেতরে দুটো রয়েছে, বাট বোটিং নয়, এখানে এমনি রাখা হয়েছে। হয়তো মা মীনাক্ষী দেবীকে এনে স্নান যখন করানো হয় হয়তো ভেতরে আনা হয়। ভেতরে একটা দ্বীপ মতন আছে, সেই দ্বীপে স্নান মন্দিরও আছে, বাট ওখানে যাওয়া যাবে না। আমরা এখান থেকেই ওটা দেখছি বা কভার করছি।
এইবারে তৃতীয় নাম্বার প্লেস গান্ধী মিউজিয়াম, সেখানে এসেছি। এখানে গান্ধীজির সব কিছু জিনিসপত্র রাখা আছে, তো সেখানেই আমরা যাচ্ছি। ভেতরে মিউজিয়ামটা এখানে রানিমার যে মহল ছিল সেখানেই করা হয়েছিল, বাট এখন সেখানটাতে কনস্ট্রাকশনের কাজ চলছে বলে এখন সেটার ভেতরে ঢুকতে দেবে না। তো পাশে এক কিছু কটেজ মতন আছে, তো কটেজে তার ব্যবহার্য জিনিসপত্রগুলো রাখা আছে। তো আমরা সেই কটেজগুলোতে ঘুরে ঘুরে এখন তার জিনিসপত্র দেখব। যদি ক্যামেরা অ্যালাউ থাকে ভেতরে তাহলে আমি ক্যামেরা করব, আর যদি না করা থাকে তাহলে আমি করব না। বাইরে থেকে এটা দেখাচ্ছি গান্ধীজির কুটি, মানে এখানে গান্ধীজি হয়তো কিছু একটা করতেন বা ছিলেন, সেটা হয়তো হবে। তো সেটা এখন ভেতরে গিয়ে দেখি। যেই ওই রানিমার বাড়ির এখানে এসছি, মানে গান্ধী মেমোরিয়াল, সেখানে আগে রানিমার বাড়ি ছিল, সেটাই মেমোরিয়াল বানিয়েছিল। তো এখানে একটা গ্যালারি মতন সিস্টেম আছে, দেখুন যে এইগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ, খুব কম স্টেপ, বোঝা যাচ্ছে না। আর ওইখানটায় সম্ভবত গ্যালারি আছে, ওই যে একটা একটা স্টেপ ওই রকমভাবে অতিক্রম করতে হবে আর কি। এখানটায় সম্ভবত কোনো শো ফো কিছু হতো, হ্যাঁ এখন আর হয় না, কারণ ঘাস জমে গেছে বোঝা যাচ্ছে। আর ওই যে হলো গান্ধী মেমোরিয়াল। কিন্তু আমি শুনেছিলাম যেটা ওনার রক্তে মাখা যে কাপড়টা ওর মধ্যে রাখা আছে, মানে মেমোরিয়ালের মধ্যে রাখা আছে, ওর মধ্যে বলতে মেমোরিয়ালের মধ্যে। তো এখন যেহেতু বন্ধ আছে পুরোপুরি, 3-4 মাসের জন্য লক করে দিয়েছে, কেন ভেতরে কনস্ট্রাকশনের কাজ চলছে, তার জন্য আমি দেখাতে পারলাম না ওনার ব্যবহার্য কিছু। আমরা বাইরেরটাই ঘুরে আপাতত চলে যাচ্ছি। আর দেখি আপাতত এই 3 নাম্বার আমাদের মানে স্পট হলো টোটাল মাদুরাই ভ্রমণের যে সাইট সিন আছে, আরও হয়তো 2-3টে বাকি আছে। তো চলুন আরও সেই 2-3টেগুলো আমরা দেখে নেই পরে একে একে কি আছে।
বাইরে বৃষ্টি হওয়ার কারণে আমরা এই মন্দিরটার মধ্যে কিছুক্ষণের জন্যে আটকা পড়েছিলাম, তো বেরোতে পারছিলাম না বৃষ্টির জন্যে। কিন্তু তার সৌভাগ্যটা হলো এই দক্ষিণ ভারতের নৃত্য পরিবেশন হচ্ছিল মন্দিরের মধ্যে, আর আমরা এখানে দাঁড়িয়েই এই নৃত্য পরিবেশন দেখছিলাম। সত্যিই এক অপরূপ দৃশ্য, দক্ষিণ ভারতে বসে দক্ষিণ ভারতের নৃত্য কৌশল দেখা সত্যি, এবং তাও আবার মন্দিরের মধ্যে।
এখন চতুর্থ যে স্পট সেখানে এসেছি। পেছনে পাহাড়, বাইরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য আমরা আটকে গেছি। আমরা এখন মন্দিরের মধ্যেই। এখন এই মন্দিরটা হলো বিষ্ণুদেবের মন্দির, মীনাক্ষী দেবীর ভাই। তো এই মন্দিরটাকে আমরা, এখানে দুটো মন্দির আছে আমাদের পেছনে, অর্থাৎ এখানে একটা এই মন্দির, আর এখানে পাহাড় ঘেরা। আর এই যে ওই পাশে দেখছেন ওইখানে আরেকটা মন্দির আছে। এই রাত্রে একটু বৃষ্টি হচ্ছিলো বলে দেরি হয়ে গেছে, কার্তিক মন্দিরে এসেছি। আমার পিছনেই এই যে কার্তিক মন্দির, পিছনে পুরো ভিজে গেছি হালকা, কারণ পাহাড়ে বৃষ্টি হলে থামতে যায় না।
পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি।
তাই কার্তিক মন্দির লাস্ট আমাদের পয়েন্ট। এখন আমরা বাড়ি ফিরবো, আপনারাও আসবেন। এটা যদি একটু দিনের বেলা আসতে পারেন তো ভালো লাগবে, কারণ এটা পাহাড়ি রাস্তা তো খুব ভালো লাগে এখানটায় আসতে, পাহাড়ের উপর দিয়ে আসে খুব ভালো লাগে।
পাহাড়ের উপর দিয়ে।
হ্যাঁ, পয়েন্টটা খুবই ভালো, আপনারা আসতে পারেন। কার্তিক মন্দির এখানেই দেখা যায়।
ব্যাক ক্যামেরা করো।
কার্তিক মন্দির এটা আমাদের শেষ ডেস্টিনেশন। এইটা হলো কার্তিক মন্দির।